আজ আমি আপনাদের সঙ্গে এমন কিছু নিয়ে কথা বলতে চাই যা মানুষের জীবনের সবচেয়ে বড় একটি রহস্য এবং সবচেয়ে বেশি বোঝা একটি ভুল: ধর্ম। আপনি যখন এই শব্দটি শোনেন, ধর্ম, আপনার চোখে কি ভেসে ওঠে? হয়তো মসজিদ, হয়তো মন্দির, হয়তো গির্জা, অথবা কোনো পবিত্র বই, কোনো গুরু। কিন্তু আমি বলি, এসব কোনো কিছুই ধর্ম নয়। ধর্ম হল আপনার অন্তরের সুবাস। একটি ফুল ফুটেছে, সে কাউকে বলে না আমাকে দেখো, তবুও সুবাস ছড়িয়ে পড়ে। ধর্ম ঠিক এমনই, যখন তা আপনার ভেতরে জাগে, আপনার কথা, আপনার নীরবতা, আপনার চোখের দৃষ্টি, সবকিছুতেই তা ছড়িয়ে পড়ে। মানুষ জন্মের পরপরই সমাজ তাকে একটি নাম দেয়, হিন্দু, মুসলমান, খ্রিস্টান। কিন্তু মনে রাখবেন, এই নামগুলো ধর্ম নয়। যেমন ওষুধের শিশির গায়ে লেখা নাম খেয়ে কেউ সুস্থ হয় না, তেমনি বাহ্যিক ধর্ম কেবল নাম। আর নাম নিয়েই মানুষ লড়াই করে শতাব্দীর পর শতাব্দী। আমার পথই সত্য, এই অহংকারে রক্ত ছড়ায়। কিন্তু সত্য পথের নাম দেখে বিচার করে না। নদীর নাম গঙ্গা হোক, নীল হোক, আমাজানি হোক, সমুদ্র সবার জলকেই কিন্তু গ্রহণ করে। পৃথিবীতে তিন রকম মানুষ আছে। প্রথমত বিশ্বাসী, যারা অন্ধভাবে মেনে নেয় যা বাবা বলেছে, যা গুরু বলেছে, যা বইতে লেখা, সবই সত্য।
দ্বিতীয়ত অবিশ্বাসী, যারা সব কিছু অস্বীকার করে, ঈশ্বর নেই, ধর্ম মিথ্যা, এগুলো। আর তৃতীয়ত অনুসন্ধানী, যারা না অন্ধভাবে মেনে নেয়, না অন্ধভাবে অস্বীকার করে, যারা দেখতে চায়, জানতে চায়, নিজের অভিজ্ঞতা নিতে চায়। ধর্ম কেবল অনুসন্ধানের জন্য। এক ভাস্করকে কেউ জিজ্ঞেস করল, তুমি কিভাবে এত সুন্দর মূর্তি বানাও? সে হাসল। সে বলল, আমি কিছুই বানাই না, পাথরের ভেতরে মূর্তিকে দেখি, তারপর অপ্রয়োজনীয় অংশ সরিয়ে দিই, মূর্তি নিজেই বেরিয়ে আসে। ধর্ম ঠিক এমনই। আপনার ভেতরের আলো, ভালোবাসা, ঈশ্বর সবকিছু আছে, কেবল অহংকার, ভয়, লোভ, রাগ, এই অপ্রয়োজনীয় স্তরগুলো সরিয়ে ফেলুন, সত্য নিজেই প্রকাশ পাবে। প্রার্থনা মানে কেবল শব্দ নয়। যদি অন্তরে নীরবতা না আসে, তবে হাজারবার নামাজ, আরতি, গীত সবকিছুই অনুষ্ঠান মাত্র। ঈশ্বরের সঙ্গে কথোপকথন ভাষায় নয়, নীরবতায় হয়। যখন আপনি চুপ করে বসেন, চিন্তা থেমে যায়, মন স্থির হয়, তখনই প্রার্থনা ঘটে। ধর্মের মূল হল ভালোবাসা। যে ভালোবাসে সেই ধর্মী। ভালোবাসা মানে শুধু মানুষের জন্য নয়, গাছের জন্য, পাখির জন্য, আকাশের জন্য, সমুদ্রের জন্য। যদি আপনার ভালোবাসা কেবল আপনার সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ হয়, তবে তা স্বার্থপরতা, ধর্ম নয়। যদি ধর্ম খুঁজতে চান, বাইরে তাকাবেন না। মসজিদ, মন্দির, গির্জা এসব পথ নির্দেশক মাত্র। যাত্রা করতে হবে ভেতরের দিকে। যেমন ডুবুরি সমুদ্রের তলায় নামে মুক্তো খুঁজতে, তেমনি আপনাকে নিজের অন্তরের গভীরে নামতে হবে।
সেখানে পৌঁছালে আপনি বুঝবেন, আপনি আর ঈশ্বর আলাদা কিছু নন। আপনিই সেই আলো, আপনি সেই জীবন শক্তি। ধর্ম কোনো বিশ্বাস নয়, ধর্ম হল জেগে ওঠা। যখন জেগে উঠবেন, তখন কেবল থাকবে ভালোবাসা, আনন্দ, শান্তি।